আজকে রান্না করলাম পাংগাস মাছ ভুনা করলাম, আর ঝিঙে তরকারি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্না এইগুলোই। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, সেই তরকারিটা বসালাম। তো পেঁয়াজ দিলাম আর তেল, পেঁয়াজটা ভাজবো। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়েও ভালো করে ভেজে নিব। এরপর টমেটো দিব। এখন ঝিঙেগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর লবণ দিব আগে, লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে তারপর নেড়ে চেড়ে দিব। এরপর কাঁচামরিচ দিব, ঢেকে দিব। তরকারিটা কষাবো, ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। তো দেখেন ঝিঙে থেকে কতগুলো পানি বের হয়েছে। তো এখন আমি আর ঢাকবো না, প্রায় অর্ধেকের বেশি এটা সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে, যেহেতু এটা থেকে অনেক পানি বের হয়েছে। এখন অল্প একটু ঝোল দিব, দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব।
তো এই যে আর একটু মাখা মাখা করে নামিয়ে নিব এটা। তো এই যে এটা হয়ে গেছে। এখন আমি পাঙ্গাস মাছগুলো ভাজবো। পাঙ্গাস মাছের আগে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন এটা আমি ভালো করে ভেজে নিব। পাঙ্গাস মাছ ভাজতে দিছি, যে ফুটে কয়েকবার আমার গায়েও ছিটে আসছে দিতে দিতে। তো আমি দেওয়ার পরে এটা ঢেকে দিছি, কারণ অনেক ফুটতেছিল। না পেরে লাস্টে ঢেকে দিছি। এখন আবার উল্টে দিলাম মাছগুলো। এই যে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন ভুনা করবো। তো ভুনার জন্য পেঁয়াজ আর তেল দিলাম, পেঁয়াজটা ভাজবো ভালো করে। টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিব এখন। পানি দেওয়ার সময় একটু ছিটে পড়ে গেল, তো যাই হোক। এরপর বেসিক মশলাগুলো দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিব। এরপর এটা মশলাটা ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, তোমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন ঝোল দিব। এখন আমি ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব সব। তো মাছগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিলাম, এরপর আর নাড়বো না। তো বরফ চলে আসছে। এখানে আমি লেবু পাতা 3টা দিয়ে দিলাম। লেবু পাতা দিলে পাঙ্গাস মাছে একটু অন্যরকম সেন্ট আসে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।